আপনি যদি কঠিন বিপদ এবং মুসিবতের মধ্যে থাকেন, যেমন বিগত তিন বছর ধরে আপনি আর্থিক সংকটের মধ্যে আছেন, আপনার আর্থিক উন্নতি কিছুতেই হচ্ছে না, আয় ইনকাম বৃদ্ধি হচ্ছে না, রিজিকে তারাক্কি আসছে না, রিজিকে তাঙ্গি সংকীর্ণতা রয়েছে, এইভাবে করে আপনি জীবনে এখনো পর্যন্ত কিছুই করতে পারেননি, আপনি আপনার সংসারটাকে সুন্দর করে সাজাতে পারেননি, আপনি আপনার জীবনটাকে সুন্দর করে সাজাতে পারেননি। প্রিয় দর্শক, আপনি আপনার সন্তানদেরকে ভালো স্কুলে আপনি শিক্ষা দিতে পারছেন না, আপনি আপনার সন্তানদেরকে উচ্চ শিক্ষায় আপনি নিয়ে যেতে পারছেন না, এতটাই আর্থিক সংকটের মধ্যে আপনি আছেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ব্যবসা ওপেন করতে চাইছেন, অথবা আপনার ব্যবসা তো রয়েছে কিন্তু আপনার ব্যবসাতে কোনো উন্নতি নেই, ডেভেলপ নেই, আপনি আপনার ব্যবসাকে আগে নিয়ে যেতে পারছেন না, আপনি মন মতন করে ভালো করে আপনি চাষ করতে পারছেন না। এইভাবে করে আপনার উপযুক্ত সন্তানকে আপনি বাইরে পাঠাতে চান কিন্তু বাইরে পাঠাতে পারছেন না। আর্থিক সংকটের কারণে আপনি তাকে সুন্দর কাজের সন্ধান পাওয়ার পরও, যে কাজের স্যালারি ভালো, মাইনে ভালো, মোটা টাকা আয় করা যাবে, এই রকম কাজের সন্ধান পাওয়ার পরও আপনি আপনার সন্তানকে অথবা আপনি অথবা আপনার স্বামীকে আপনি পাঠাতে পারছেন না আর্থিক সংকটের কারণে, অথবা কোনো যোগাযোগ হচ্ছে না, কোনো সন্ধান আপনি পাচ্ছেন না। এইভাবে করে আপনি কঠিন বিপদে, কঠিন আর্থিক সংকটের মধ্যে আপনি রয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দোয়াটি আপনি এক জায়গায় বসে মাত্র একচল্লিশ বার আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বিপদ হতে আপনাকে মুক্তি দেবেন, আপনাকে নাজাত দেবেন, আপনার আর্থিক উন্নতি শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে তারাক্কি দান করে দেবেন, এত দেবেন এত দেবেন যে আপনি রাখার জায়গা পাবেন না। এইভাবে করে আপনার হার সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ফজল, নিজের কারামে আল্লাহ পাক আপনার এই সমাধান করে দেবেন এবং সর্বক্ষণ আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার আপনজন, আপনার কাছের বন্ধু, আপনার আত্মীয় স্বজন অথবা যার সাথে আপনি বেশি উঠা বসা করেন, লেনদেন করেন, সেই আপনজন, সেই জানাশোনা মানুষটি যদি আপনার ক্ষতি সাধন করে, আপনাকে আঘাত দেয়, আপনাকে কষ্ট দেয়, আপনার কাছ হতে আপনার সম্পদকে কেড়ে নেওয়ার চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আপনাকে নিঃস্ব করতে চায়, আপনার জীবনটাকে, আপনার সুখ শান্তিকে সে যদি বরবাদ করতে চায়, এইভাবে করে আপনার এই আপনজন আপনার যদি কঠিন শত্রু হয়ে ওঠে, এইভাবে করে বিষয়টা এতটাই আগিয়ে গেছে যে মামলা মোকদ্দমা পর্যন্ত হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনার ওই আপন, আপনার ওই কাছের লোক সারাক্ষণ সে আপনার পিছনে লেগে আছে, চক্রান্ত ষড়যন্ত্র করেই যাচ্ছে যাতে করে আপনাকে বরবাদ করে দেয়া যায়, আপনার কাছ হতে আপনার সম্পত্তি, আপনার প্রপার্টিকে কেড়ে নেওয়া যায়, আপনাকে একেবারে ধ্বংস করে দেওয়া যায়। এই রকম চক্রান্ত, এই রকম ষড়যন্ত্র করেই চলেছে। প্রিয় দর্শক, আপনি বিজয়ী হবেন, আপনি পরাজিত হবেন না। এই দোয়াটি আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই আপন, আপনার এই চেনা শোনা শত্রুকে আল্লাহ পাক পরাজিত করে দেবেন। মামলা মোকদ্দমায় আপনি জয়ী হবেন, আপনি বিজয় লাভ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে চারিদিক হতে আপনাকে সাহায্য করবেন, নুসরত করে দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বিপদ হতে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার এই আপন শত্রুরা আর আপনার কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে আপনার শত্রুকে চিনিয়ে দেবেন এবং সারা লাইফে, গোটা জীবনে আপনি সতর্ক এবং সাবধান থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন হার মৌকাতে, হার পজিশনে, হার কাজে আপনাকে সাহায্য নুসরত করতে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়ার বরকতে এতটাই অসাধারণ, এতটাই পাওয়ারফুল এই দোয়া। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি শারীরিকভাবে কোনো রোগে আক্রান্ত হন, কোনো রোগ যদি আপনার ঘন ঘন হয়, যেমন আপনার হাই প্রেশার, আপনার সুগার, ব্যথা যন্ত্রণা বেদনা, মাথা ঘোরা, এইভাবে করে আপনার শরীরে এনার্জি কম, আস্তে আস্তে আপনি দুর্বল হয়ে পড়ছেন শারীরিকভাবে, আবার আপনি মানসিকভাবেও দুর্বল হয়ে পড়ছেন। আপনি অহেতুক চিন্তার রোগী, আপনার ডিপ্রেশন রয়েছে, এইভাবে করে আপনি কঠিন প্রেশান, কঠিন টেনশনের মধ্যে আছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরটাকে সুস্থতা দান করে দেবেন, এই সমস্ত রোগ হতে আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন, অহেতুক চিন্তা, টেনশনকে আল্লাহ পাক দূর করে দিয়ে আপনাকে মুক্তি দেবেন, আপনাকে সুস্থতা তিনি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন শারীরিক সমস্যা, প্রবলেমকে দূর করে দিয়ে আপনার মনস্কামনাকে তিনি পূরণ করে দেবেন, আপনার নেক ইচ্ছাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই দোয়া, এই দোয়াটি আপনি আন্তরিক তার সহিত মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উদ্ধার করে দেবেন, আপনাকে বাঁচিয়ে নেবেন। এইভাবে করে চারিদিক হতে আপনি নিরাপত্তা পেয়ে যাবেন, আল্লাহ পাকের হেফাজতে আপনি এসে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং দোয়াটি আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, এই আমলটি, এই দোয়াটি আপনি করবেন, সাথে সাথে কিছু বিষয় আমি আপনাদেরকে বলি, এগুলো আপনারা খেয়ালে রাখবেন, এগুলো আপনারা করবেন। প্রিয় দর্শক, প্রথম নম্বর হচ্ছে আপনি চেষ্টা করবেন এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি সর্বদা চেষ্টা করবেন মহান রব্বুল আলামিনকে বেশি বেশি ভয় করার, আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি খৌফ, তেনার ডর অন্তরে নিয়ে আসার। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আরাফ আয়াত নাম্বার ছিয়ানব্বই আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক এখানে বলছেন, যদি মানুষেরা, এলাকাবাসীরা, জনপদের মানুষেরা যদি আমার প্রতি ঈমান নিয়ে আসতো এবং আমাকে ভয় করত, তাদের অন্তরে যদি আমার খৌফ থাকতো, আমার ডর থাকতো, যদি এমনটা তারা করত, আল্লাহ পাক বলছেন তাদের জন্য আমি আসমানের বরকতের দরজা সমূহ আমি খুলে দিতাম। এই জমিন, এই জমিনের বরকতের দরজা সমূহ আমি তার জন্য খুলে দিতাম, তাদের জন্য আমি ওপেন করে দিতাম, বরকত উন্নতির দরজা খুলে যেত।
ফলে আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী ভান্ডার হতে তারা উপকৃত হতো। এত উন্নতি, এত উন্নতি হতো যে তারা রাখার জায়গা পেত না। আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা, ধন সম্পদ, দৌলত দিয়ে তাদেরকে মালামাল করে দিত। গোটা দুনিয়ার বুকে তারা মাথা উঁচু করে থাকতো, তারা কারো মুখাপেক্ষী হয়ে থাকতো না এবং তারা তাদের জীবনটাকে সুন্দর করে সাজাতে পারত, সুন্দর করে তাদের সংসারটা সাজাতে পারত। এইভাবে করে টাকা পয়সার অভাবে পড়ে তারা বিপদে পড়তো না, কষ্টের মধ্যে পড়তো না। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মেসেজ দিলেন যে আমরা যদি আল্লাহ পাককে ভয় করি, আমাদের অন্তরে যদি আল্লাহ পাকের ডর থাকে, তো আল্লাহ পাক আমাদের জিন্দেগিতে কখনো কোনো সময় অবনতি দেবেন না, আর্থিক সংকট দেবেন না। প্রিয় দর্শক, এই জন্য সর্বদা আল্লাহ পাককে ভয় করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের দুই আর তিন নম্বর আয়াতে তিনি আরো পরিষ্কার করে বলেছেন, তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা আল্লাহ পাককে ভয় করে তাদেরকে আমি বিপদ আপদ মুসিবত হতে মুক্তির রাস্তা দেখিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। বিপদ যত বড়ই হোক, বিপদ যত কঠিনই হোক না কেন, চারিদিক হতে বিপদ যদি তাকে ঘিরে ধরে, এইভাবে করে সে মুক্তির রাস্তা দেখতে পারছে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার অন্তরে যদি আল্লাহ পাকের ভয় থাকে, আল্লাহ পাকের ডর থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই কঠিন বিপদ হতে মুক্তি দিয়েই ছাড়বেন। বলুন সুবহানাল্লাহ। সে নিজেকে রক্ষা করতে পারবে, নিজেকে হেফাজত করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এর পরেই বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আমি তাদেরকে এমন জায়গা হতে রিজিক দেব, টাকা পয়সা সম্পদ দেব যা তারা কখনো ধারণা করতে পারেনি। অপ্রত্যাশিত জায়গা হতে তাদেরকে আমি সম্পদ দেব, রিজিক দেব। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরেই বলছেন, ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব কাজকে তিনি সুন্দরভাবে সম্পন্ন করে দেবেন। তাদের আশা, তাদের নেক ইচ্ছাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, এই জন্য আপনি চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি করে ভয় করার। প্রিয় দর্শক, আর দু নম্বর হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আপনি যদি নামাজ পড়েন তো নামাজ আরো সুন্দর করে পড়ার চেষ্টা করবেন, খুশু খুজুর সহিত সুন্দরভাবে আপনি নামাজ পড়ার চেষ্টা করবেন। আর তিন নম্বর কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করবেন। আপনার যেমন সামর্থ্য তেমন আপনি কিছু গরিবকে আপনি দেবেন। এইভাবে করে আপনি এই তিনটে বিষয়কে আপনি ফলো করে চলুন। আর এই অসাধারণ দোয়াটি মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রেখে, ভরসা রেখে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ শেষ হাসি আপনি হাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দেবেন, পেছনে আর তাকাতে হবে না, সব দিক হতে আপনি মালামাল হবেন, কামিয়াবি আল্লাহ পাক দান করবেন। এইভাবে করে দুনিয়া এবং পরকালের কামিয়াবি আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, এই দোয়াটি যখন আপনি পাঠ করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন, অজু ছাড়া আপনি আমলটি করবেন না। প্রিয় দর্শক, পাক এবং পবিত্র পানি দ্বারা আপনি সুন্দর করে অজু করে নেবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে একবার কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনবার তাওবা পড়বেন, অর্থাৎ তিনবার ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, ইস্তেগফার পড়াকালীন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি কান্না করবেন, চোখ দিয়ে পানি ফেলবেন। প্রিয় দর্শক, কান্না না আসলে কান্নার ভান করবেন, আল্লাহ পাক এটাও পছন্দ করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে যারা কান্না করে, রোনাজারি করে এবং কান্না না আসলেও কান্নার ভান করে, আল্লাহ পাক ফেরেশতাদের বলেন, হে আমার ফেরেশতারা দেখো, আমার বান্দাকে দেখো, কান্না আসছে না তবুও সে আমার দরবারে এসে কান্নার ভান করছে। হে আমার ফেরেশতারা, আমার বান্দা যে উদ্দেশ্যে এসেছে আমার দরবারে, সেই উদ্দেশ্যকে আমি পূরণ করে দিলাম। আমার বান্দাকে আমি মালামাল করব, আমার বান্দাকে আমি এত দেব, আমার বান্দা সন্তুষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিন নিজের বান্দাকে অনেক অনেক ভালোবাসে। ভালোবাসে বলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি কান্না করবেন, চোখ দিয়ে পানি ফেলবেন। চোখে পানি না আসলে, কান্না না আসলে আপনি কান্নার ভান করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, তিনবার পড়বেন, আন্তরিকতার সহিত পড়বেন। এরপর সেই মহানবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের উপরে মহাব্বতে একবার দরুদ ইব্রাহিমটা পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি আপনি পড়বেন মাত্র একচল্লিশ বার। প্রিয় দর্শক, কমপক্ষে আপনি একচল্লিশ বার পড়বেন, আপনি বেশিও পড়তে পারেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। হে আমার প্রতিপালক, আমি তো পরাজিত হয়ে গেছি, আমি তো বিপদে পড়ে গেছি, হে আমার প্রতিপালক আপনি আমাকে সাহায্য করুন, আপনি আমাকে নুসরত করুন, মদদ করুন। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই দোয়াটির বাংলা অনুবাদ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ দোয়াটি সুন্দরভাবে পাঠ করার, আমল করার। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।